আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমার, শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসলে আমি আজকে ভিডিও করতে চাইলাম না ভাই, শুধু ভিডিওটা করলাম আপনাদের উদ্দেশ্য করে, যে আপনারা হয়তো আজকে ভিডিও না দিলে আপনারা বলবেন যে সামাদ আজকে ভিডিও দেয়, কালকে ভিডিও দেয় না, কালকে দেয়, পরশু দেয় না, পরশু দেয়, তরশু দেয় না। শুধু এই কারণেই ভিডিওটা দেওয়া। তবে মাঝে মাঝে মন মানসিকতা উঠে যায় ভাই, কি বলবো, যে মানুষে এমনও টিটকারি মারে, গালাগালি পারে, বকা দেয়, পাগল বলে, ছাগল বলে। তো তারপরেও এত কথা শুনেও মনে করেন আপনাদের মাঝে ভিডিওগুলো দেই। তো আপনারা যখন স্ক্রল করলে ধাক্কা দিয়া পার করে চলে যান না, তখন নিজের কাছে খারাপ লাগে যে ভিডিওটা ধাক্কা দেওয়া চলে গেল, হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টার যাচ্ছে। তো তখন নিজের কাছে খারাপ লাগে যে আসলে আমি এত কষ্ট করে ভিডিও বানাই। আসলে যারা ভিডিও বানায় তারা কিন্তু জানে ভিডিও বানাইতে কষ্ট হয় ভাই, সময় লাগে, প্রচুর সময়ের প্রয়োজন। তারপরেও যে আপনাদের মাঝে ভিডিওগুলো দেই, এই যে মনে করেন সারাদিন ডিউটি করি, আজকে শুক্রবার, তারপরেও আমাদের ডিউটি চলতেছে। এই ডিউটি চলা অবস্থায় আপনাদের মাঝে ভিডিওগুলো দেই বা ভিডিও করি। এই যে এখন ডিউটি চলতেছে, আমি কিন্তু এক জায়গায় আসছি, এক পাশে আসছি, আইসে মনে করেন ভিডিও শ্যুট করতেছি। তো এই যে লোকে পাগল বলে, ছাগল বলে, বকা দেয়, টিকটকার বলে, তো আমি মনে করবো কি ভাই, আসলে একজন যদি একটা কাজ করে তাকে বকা না দিয়া তাকে কি একটু উৎসাহ দেওয়া যায় না? আপনারা বলেন, কি বলেন নাকি? উৎসাহ দেওয়া যায় কিন্তু তাকে অবশ্যই উৎসাহ দেওয়া যায়, কিন্তু আপনারা উৎসাহ দেন না, আপনারা তাকে টিটকারি মারেন। তো যাই হোক, তবে আপনাদের কাছে একটাই অনুরোধ ভাইয়েরা আমার, যে আপনারা টিটকারি মারেন না ভাই, টিটকারি মারেন না। কারণ একজন একটা কাজ করতেছে, তাকে করতে দেন, তাকে একটু সাহস যোগান, সে একটু সাহস পাক। সে যেহেতু ভিডিও করতেছে, ফেসবুকে কাজ করতেছে, আপনারা তো করেন না ভাই। আপনারা করলে বুঝতেন, আপনারা করলে বুঝতেন যে এখানে আসলে পরিশ্রমের প্রয়োজন আছে, পরিশ্রম ছাড়া কিছু হয় না, পরিশ্রম ছাড়া ভিডিও দেওয়া যায় না। তো এটা হয়তো কেউ জানে, কেউ জানে না। যারা জানে না তারাই মনে করেন টিটকারি মারে, পাগল বলে। তা যাই হোক, আমি তাদের জন্য দোয়া করি যে আমাকে পাগল বলে, ছাগল বলে, বকা দেয়, টিটকারি মারে, তাদের জন্য সবসময় দুই হাত তুলে দোয়া করি, আল্লাহ তাদের জন্য সবসময় সুস্থ ও হেফাজতে রাখিও এবং তাদেরকে সঠিক বুঝ দান করিও, এটা সবসময় দোয়া করি। এবং আপনাদের জন্য দোয়া করি যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, আমার পাশে থাকেন, আমাকে ভালোবাসা দেন। আসলে এটাও বলি লাস্টে যে একজন বকা দিল, একজন গালি দিল, একজনে পাগল বলল, কিন্তু ভিডিওর মানে রাত্রে যখন ভিডিওগুলো দেখতে যাই বা আপনাদের কমেন্টগুলো চেক করতে যাই, তখন যে আপনারা ভালো ভালো কথাগুলো বলেন না, তখন সেই কথাগুলোই মানে মনে জায়গা করে নেয় যে না, কে কি বললো না বললো সেটা দেখার বিষয় নাই। আসলে যে দিন শেষে যে একটু ভালোবাসা পাচ্ছি সেটা হলো বড় বিষয়। তো তারপরেও আপনাদেরকে বলবো যে প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনাদেরকে সবসময় বলি যে একটু ভালোবাসা দিয়েন ভাই, একটু ভালোবাসা দিয়েন, আর মন থেকে একটু দোয়া করেন দু হাত তুলে, যাতে এই ছেলেটা কাজ করতেছে, আপনাদের মাঝে আছে, ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের একটা ভিউসের আশায়, একটা লাইক কমেন্টের আশায় এত পরিশ্রম করে যাচ্ছি। এই যে কাজ করি, কাজের পাশাপাশি যে আপনাদের মাঝে ভিডিওগুলো দেই, তো একটু দোয়া করবেন এর যেন ভালো একটা কিছু পাই। তো ভিডিওটা আর বড় করতে যাব না। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত যে আমার ভিডিওটা দেখলেন তাকে আমার বুক ভরা ভালোবাসা এবং মন থেকে দোয়া। এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।